ছোট পর্দায় আবারও ফিরছেন অভিনেতা pratik sen তার সিরিয়াল উড়ান, সঙ্গে নবাগতা নায়িকা রত্নপ্রিয়া। তারই প্রেস মিটে হাজির হলো দুজনে। ঠিক কি কি বলছেন তারা শুনে নেব।
এটা এভাবে করো, ওটা এভাবে করো, ভীষণভাবে হেল্প করেছে, তো খুব ভালো লাগছে।
সেটা সেটা আজ পর্যন্ত খুব বকাবকি করেছে? একটু একটু।
বকা তো খেতেই হবে, আমি একদম নতুন।
গল্প হিসেবে তো মহারাজ পূজারিনীর একটা একে অপরের পরিপূরক। সেক্ষেত্রে যেমন ওই
ভাবে শিখিয়ে পড়িয়ে আমাকে তৈরি করছে রীতিমতো। আমি ভীষণ লাকি যে আমার প্রথম কাজটা বাবুদার সাথে। প্রচন্ড ভালো, প্রচন্ড ভালো। শুরুটা খুব ভালোভাবে শুরু হয়েছে। আউটডোর চলছে, ইনডোর চলছে, মিলেমিশে কাজ চলছে। আমার তো প্রথম, তো বাকি সবাই যারা আছে তারা এত হেল্পফুল, বাবুদা আছে, তারা এত হেল্পফুল, ভীষণ ভালো লাগছে। প্রচন্ড এক্সাইটেড কাজটা করতে।
একদমই তাই। আর কদিন বাইরে আউটডোর করে আমরা খুবই কাইল হয়ে পড়ে যাচ্ছি। একটা অদ্ভুত গরম, কিন্তু কাজ তো করে যেতেই হবে। যেহেতু ডেট অ্যানাউন্স হয়ে গেছে, টোয়েন্টি সেভেন্থে এইট পি এম star jalsha তে আসছে। তো খুব তাড়াতাড়ি করে কাজ করতে হচ্ছে, কিন্তু কোয়ালিটি মেনটেন করে যা।
কথায় কে বেশি চেকমেট দেয়?
কোথায় দুজনেই চেকমেট দেয়, ও ওর জায়গায় ওর অনুযায়ী, মহারাজ মহারাজের জায়গায় মহারাজের অনুযায়ী।
প্রচন্ড এক্সাইটেড কাজটা করতে।
একদমই তাই। আর কদিন বাইরে আউটডোর করে আমরা খুবই কাইল হয়ে পড়ে যাচ্ছি। একটা অদ্ভুত গরম, কিন্তু কাজ তো করে যেতেই হবে। যেহেতু ডেট অ্যানাউন্স হয়ে গেছে, টোয়েন্টি সেভেন্থে এইট পি এম star jalsha তে আসছে। তো খুব তাড়াতাড়ি করে কাজ করতে হচ্ছে, কিন্তু কোয়ালিটি মেনটেন করে যা।